আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ভারতের মশলা খেতে একটু বেশি পছন্দ করেন তারা আমার এই ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। দেখুন ভারতের মশলায় এবার কি ধরা পড়েছে। ভারত আমাদের কি খাওয়াচ্ছেন? ভারত আমাদেরকে মেরে দেওয়ার জন্য, ভারত আমাদের শেষ করে দেওয়ার জন্য ভারত এগুলো কি রপ্তানি করছে? ভারতের মশলায় এবার ক্যান্সারের উপাদান পাওয়া যাচ্ছে। ব্যবস্থা নিতে শুরু করেছে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, আর এগুলো বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে, আমাদের খাওয়ানো হচ্ছে। প্রিয় দর্শক, ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের উচ্চ মাত্রার উপস্থিতি মেলায় ভারতীয় কোম্পানি এমডিএইচ ও এভারেস্ট স্পাইসের গুঁড়া মশলা বিক্রিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে হংকং এবং সিঙ্গাপুর। এই নিষেধাজ্ঞার পর ভারতীয় ওই দুই কোম্পানির মশলা পণ্যের বিষয়ে তথ্য সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্র খাদ্য ও ঔষধ প্রশাসন এফডিএ। শুক্রবার এফডিএর একজন মুখপাত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, এফডিএ এই বিষয়ে অবগত ও পরিস্থিতি সম্পর্কে অতিরিক্ত তথ্য সংগ্রহ করছে। চলতি মাসে মাছের তরকারিতে ব্যবহার করা এমডিএইচ এর তিন ধরনের গুঁড়া মশলা, ভারতীয় তিন ধরনের গুঁড়া মশলা ও এভারেস্টের গুঁড়া মশলার বিক্রি স্থগিত করে দিয়েছে হংকং সরকার। সিঙ্গাপুরও তাদের বাজার থেকে এভারেস্টের গুঁড়া মশলা প্রত্যাহার করার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে রান্নার কাজে এসব মশলা ব্যবহার না করার পরামর্শও দিয়েছেন। হংকং ও সিঙ্গাপুরের কর্তৃপক্ষ বলেছে, ভারতীয় ওই দুই কোম্পানির গুঁড়া মশলায় উচ্চমাত্রার ইথিলিন অক্সাইড রয়েছে, যা মানুষের খাওয়ার জন্য অনুপযোগী। আর দীর্ঘ সময় ধরে ইথিলিন অক্সাইডের ব্যবহারে ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে ব্যাপক। প্রিয় দর্শক শ্রোতা, আর এই মশলা আমাদের বাংলাদেশেও রপ্তানি করা হচ্ছে ব্যাপকভাবে, আমাদেরকেও খাওয়ানো হচ্ছে। ক্যান্সারে আক্রান্ত করার জন্য একটা ষড়যন্ত্রের অংশ কিনা সেটাও আজকে খতিয়ে দেখা দরকার। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।